বাংলাদেশ বিশ্বকাপ
দর্শক, আজকে আমি কথা বলবো টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে। তো টি টোয়েন্টি আমাদের যে দলটি গেছে এবং আমাদের নির্বাচক প্যানেল যে দলটি দিয়েছে বা বিসিবি যে দলটি দিয়েছে, আসলে সেটা নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছে, আপনারা জানেন। তো আমি নতুন করে আরেকটু আলোচনা করতে চাই, সেটা হচ্ছে প্রথমে বলবো যে গন্ডারের চামড়া, গন্ডারের চামড়া অনেকে হয়তো শুনেছেন শক্ত, কিন্তু হয়তো ধরে দেখেন দেখতে পারেননি। যদি দেখতে চান সেক্ষেত্রে আপনাদের চলে যেতে হবে বিসিবিতে। বিসিবিতে গেলে, আমার বিসিবি বোর্ডে গেলে দুই চার পাঁচটা মনে করেন এরকম গন্ডারের চামড়া আপনারা দেখতে পারবেন। কথায় আছে না, গন্ডার পিটাইলে ব্যথা পায় না, চাপকে পিটাইলে ব্যথা পায় না, ঠিক তেমনি বিসিবির অবস্থা হয়ে গেছে। দর্শক, এই কয়দিনে মানে এই প্রায় এক মাস ধরে যে সমালোচনা বিসিবি কে নিয়ে হয়েছে, একেবারে উপর থেকে নিচ লেভেলের মানুষ, জনগণ যে সমালোচনা করেছে, আমার মনে হয় আমার মনে হয় বিসিবি কর্মকর্তারা যদি মানুষ হয়ে থাকে যদি মানুষ হয়ে থাকে তাহলে পদত্যাগ করা উচিত ছিল। তো আমরা দর্শক প্রথমে দেখি কে কি বলেছে, একটু জনগণের কথা শুনি কি বলেছে।
বাংলাদেশ বিশ্বকাপ খেলতে গেছে না বেজ্জতি হতে গেছে সেটাই বুঝলাম না।
যাদের কোনো ইজ্জতই নাই তারা কি জীবনে কোনোদিন বেইজ্জতি ফিল করে?
আচ্ছা, বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ জেতার কি কোনো উপায় না?
বাদবাকি দল সব বিষ খেয়ে মরে তাইলে।
আপু ট্রল করেছে, যৌক্তিক আছে কিনা? অবশ্যই যৌক্তিক আছে। আমাদের এখন জনগণের, বাংলাদেশের যে সমর্থক আছি আমরা, বাংলাদেশের খেলা যারা খেলাপ্রেমী যারা আছি, তাদের এখন বয়কট করার সময় এসেছে যে বাংলাদেশ জাতীয় ক্রিকেটকে আমরা বয়কট করবো, সেই সময়টা আমার মনে হয় চলে এসেছে। আচ্ছা, আমরা দেখি আর এক ভাই কি বলে।
শান্ত, সৌম্য, লিটন এই তিনজন কোন যোগ্যতা খেলে? আমাকে একটা লজিক দেখাইতে হবে যে এই তিনজন এই যোগ্যতা খেলতেছে। হার্ড হিটার এই বলবে সে বলবে, পারফরমেন্স হচ্ছে মেইন কথা। রিয়াদের বয়স এখন উনচল্লিশ, উনচল্লিশ বয়সের বছর বয়সে রিয়াদকে পারফর্ম করতে হচ্ছে, তাইলে বাকিরা ইয়াং প্লেয়াররা কি করতেছে? তাদের খেলার দায়বদ্ধতা কোথায়? বয়স দেখে তো বাংলাদেশ থেকে প্লেয়ার ছাঁটাই করে দেয়, তাইলে এখন এরা এরা ইয়াং হয়ে কি করতেছে?
দর্শক শুনলেন যে ভাই কি বলেছে। আসলে ভাই প্রত্যেকটা কথা কিন্তু আসলে রাইট, কারণ বিসিবি বাংলাদেশটাকে কিনে ফেলেনি, বিসিবির বাংলাদেশ ক্রিকেটটা বিসিবির একার না, সবাই। দর্শক দেখি আমাদের বিসিবি বস কি বলে, শুনি একটু।
আপনাদেরকে বলে দিই, কে যে যত কথাই বলুক, যে ছেলেগুলো খেলতে গেছে তাদের উপর পূর্ণ আস্থা আছে এবং আমার বিশ্বাস ওরা কেপেবল।
শুনলেন বিসিবি বস কি বললো। তারপরে আমরা শুনবো বর্তমান সংসদ সদস্য ব্যারিস্টার সুমন ভাই, উনি কি বলে আসলো বিসিবি সরাসরি নাজমুল হাসান পাপনকে নিয়ে সরাসরি কি অ্যাটাক করেছে সেটা আমরা একটু শুনি।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা আছে, সক্ষমতা আছে, অনেক কিছুই আছে, তবে যেটা নাই এটা হচ্ছে লজ্জাটা নাই। যদি লজ্জা থাকতো তো এই বোর্ড এতদিন এইভাবে থাকতো না। মানুষ যারা প্রকৃত নেতা তারা কিন্তু একটা সময় পরে যোগ্যতা থাকলেও সে মনে করে আমার চলে যাওয়া উচিত। এত কথা কথা শুনেও যখন থেকে যায় তখন ধরে নিতে হবে আসলে এখানে তাদের বোর্ডের দেশের ক্রিকেটের প্রতি প্রেমের চেয়ে এইটাকে যে একটা সিন্ডিকেট বানানো হয়েছে, এই সিন্ডিকেটের প্রেমটা।
দর্শক শুনলেন যে আমাদের ব্যারিস্টার সুমন ভাই যে কথাগুলো বলেছে, আসলে ওনার সাহস আছে বলতে হবে, সরাসরি সরাসরি অ্যাটাক করেছে এবং সরাসরি বিসিবি কে সরাসরি অ্যাটাক করে বলেছে। আমার মনে হয় যৌক্তিক আছে, অবশ্যই যৌক্তিক আছে হান্ড্রেড পার্সেন্ট। এবার শুনবো বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন কি বলেছে ওনার কথা, সুমন ভাইয়ের কথার জবাবে এবং আমাদের সাধারণ মানুষের বাংলাদেশের সমর্থকদের উদ্দেশ্যে উনি কি বলেছে আসলে শুনি একটু ওনার কথা।
করবো যেটা, সেটা যদি অনেক কঠিন সিদ্ধান্ত হয় সেটাও নিব। একজন আগে একটা কথা বলবে, ওটা শুনে একটা ডিসিশন নিবো, এটার মধ্যে আমি নাই। সবার সাথে কথা বলে আমি ডিপে যাব, দেখে যদি যা যা সিদ্ধান্ত নিলে আমি নিব। এটাতে করে কে পছন্দ করলো না করলো আমার এটাতে কিছু যায় আসে না, বাট ক্রিকেটের স্বার্থে যা যা সিদ্ধান্ত নিতে হয় সেটা যদি খুব কঠিনও হয় আমি নিব।
দর্শক শুনলেন নাজমুল হাসান পাপনের কথা। আসলে আমাদের নাজমুল হাসান পাপন যে কথা বলেছে কোনো ভিত্তিহীন কথা, সম্পূর্ণ ভিত্তিহীন কথা, যার কোনো যৌক্তিকতা নেই। দর্শক উনি বলেছে উনি যা চাইবে সেটা উনি করবে, তাতে যে যা বলুক। আসলে আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে গন্ডারকে পিটাইলেও ব্যথা পায় না, সেই অবস্থায় যে ওনার ওনাকে চাটা দিয়ে পিটাইলেও আসলে উনি ব্যথা পাবে না এবং ওনার সম্মানহানি হবে না, বা সারা বাংলাদেশের দর্শক যদি ওনাকে ধুয়েও ফেলে তারপরও ওনার কিছু হবে না। উনি যেটা করবে সেটা করবে। তো উনি যে কাজটা করবে, উনি যে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটকে, সেই ধ্বংস থেকে আমাদেরকে উদ্ধার করতে হবে এবং সেই উদ্ধারের জন্য সবাইকে এক হয়ে এক ভাব যৌথভাবে আমাদের বাংলাদেশ ক্রিকেটকে বয়কট করতে হবে যতদিন এই বোর্ড পরিবর্তন না হবে। দর্শক
মেরাজ ছিল, এটা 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 আপনারা ঠিকই বলেছেন, কিন্তু মেরাজকে তারা কেন নেয় নাই জানি না, এটা কেন নেয় নাই এটা আমি বলতে পারবো না আসলে।
তো দর্শক আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটি সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।